আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে দেখাবো কাশ্মীরি ভরাট বা গিট ভরাট বলে এই সেলাইটাকে। এই সেলাইটা করার জন্য আমি সিল্ক সুতা ব্যবহার করেছি। সিল্ক বা রেশমি সুতা বলে এটাকে। এই সুতা আমি 4 তার নিয়েছি। এই সুতাটা অনেক চিকন হওয়ায় একটু মোটা করে নিতে হয়। অন্যান্য সুতা থেকে এই সুতা পিছলা টাইপের। এই সুতাটা দিয়ে কাজ করতে গেলে অনেক গিঁট লেগে যায়। এই সুতাটা দিয়ে কাজ করতে হলে খুব সাবধানতার সাথে কাজ করতে হবে এবং এই সুতা দিয়ে কাজ করলে অনেক সময় লাগবে। অনেক সময় ধরে সাবধানতার সাথে কাজটি করতে হবে। বেশি তাড়াতাড়ি কাজটি করতে গেলে সুতাতে প্যাচ লেগে যায়। আমি এখানে এই কাজটি, এই একটা ফুলের পাতা করেছি অনেক সময় ধরে। আমার অনেক সময় লেগেছে এই কাজটা করতে, একটা পাতা করতে। এই সুতাটা পিছলা টাইপের হওয়ায় দেখতে অনেক শাইনি ভাব আসে। শাইনি ভাব আসায় ড্রেসটি দেখতেও অনেক সুন্দর লাগে। আপনারা ড্রেসে এই সুতা দিয়ে কাজ করলে ড্রেসটি অনেক সুন্দর হবে দেখতে। কাশ্মীরি ভরাট সেলাইটা দিয়ে ফুল করলে এই সেলাইটা জামার সঙ্গে সুন্দরভাবে বসে যায় এবং গিটগুলো খুব সুন্দর দেখায়, একটা শাইনি ভাব আসে। এই গিটগুলো আপনি যতটা ফুল লম্বা হবে গিটগুলো আপনি মাপ মতো দিয়ে নিবেন। ভরাট সেলাইটা এত সুন্দর যে জামাতে করলে জামাটা নষ্ট হয়ে গেলেও সেলাইটা সুন্দরই থাকবে, সেলাইটা কখনো নষ্ট হবে না, কারণ সেলাইটা জামার সঙ্গে একদম মিশে থাকে। কাশ্মীরি ভরাট সেলাইটা কিন্তু যে কোনো সুতা দিয়ে আপনি করতে পারবেন। আমি এখানে সিল্ক সুতা দিয়ে কাজটি করেছি। এই সুতাটাই একটু শাইনি ভাব দেয়, দেখতে সুন্দর লাগে, এই জন্য আমি এই সুতাটা ব্যবহার করেছি। কিন্তু এই সুতাটা দিয়ে সেলাই করতে গেলে আস্তে আস্তে সেলাই করতে হবে, বেশি তাড়াতাড়ি করলে গিঁট লেগে যাবে। দেখেন সেলাইটা অনেক সুন্দর হয়েছে। আমার সেলাইটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।